নিরবতা। পৃথিবীতে কমিউনিকেশনের যত ভাষা আছে সব ভাষার উপরে হল নীরবতার ভাষা। নীরবতা ক্ষেত্র বিশেষে আলাদা আলাদা ভূমিকা পালন করে। কখনো দারুণ প্রতিবাদ, কখনো সম্মতি, কখনো উপেক্ষা ইত্যাদি নানা অর্থকে প্রকাশ করে নীরবতা। কাজেই শাব্দিক শিল্প, চিত্র, সঙ্গীত কিংবা মিশ্র শিল্পের মাধ্যমগুলো এই নীরবতাকে শিল্পের মর্যাদা দিয়েছে। আসুন আজ জেনে নেই নীরবতা নিয়ে উক্তিগুলো। নীরবতা একটা উপহার, এর সারমর্মকে মূল্য দিতে শিখুন। না বুঝে কথা বলার চেয়ে বিষয় বুঝে শান্তভাবে কথা বলা ভালো। কখনো কখনো নীরবতাকে কথা বলতে দেওয়া ভালো। যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ করে যায়। নীরবতা মুখ থেকে নয়, মন থেকে প্রয়োজন। যে কলসি অর্ধেক পূর্ণ তাতে বেশি আওয়াজ হয়, যাকে আমরা বলি খালি কলসি বাজে বেশি। কিন্তু যে কলসি সম্পূর্ণ পূর্ণ থাকে তা কিন্তু আওয়াজ হয় না। চুপ থাকতে শিখুন, দেখবেন যে আপনার সাথে একদিন খারাপ ব্যবহার করেছে সেও একদিন আপনার পায়ে এসে পড়বে। নীরবতা হল প্রকৃত জ্ঞানের সেরা উত্তর। নীরবতা হল মহান শিক্ষক এবং এর পাঠ শিখতে হলে আপনাকে অবশ্যই এর প্রতি মনোযোগী হতে হবে। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ বসে থাকো, সময় সব জবাব দিয়ে দেবে। উত্তেজনা কোনো বিষয়ের সুষ্ঠু সমাধান নয়, নীরবতায় গভীর ভালোবাসার আসল বহিঃপ্রকাশ। সুসময় নীরবতা হল সবচেয়ে কমান্ডিং অভিব্যক্তি। একজন শান্ত মানুষের সংকল্পকে অবমূল্যায়ন করবেন না। নীরবতা কথা বলে যখন শব্দ নিজে থেকে চুপ হয়ে যায়। জীবনের তাড়াহুড়োতে যখন আপনি এই অনুভব করতে শুরু করেন যে আপনি কোথাও হারিয়ে গেছেন, তখন কিছুক্ষণ শান্তভাবে বসে থাকলে আপনি আবার সঠিক পথে হাঁটা শুরু করতে পারবেন। কথা বলার জন্য যেই শক্তি আর যোগ্যতা প্রয়োজন, চুপ থাকার জন্য তার চেয়ে অনেক বেশি শক্তি আর যোগ্যতা প্রয়োজন হয়।